বন্ধুরা, নেক্সট মার্কেট বুলরানে ইন্ডিয়ার যেই ইন্ডাস্ট্রি এখান থেকে মাল্টিফোল্ড রিটার্ন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং যেই ইন্ডাস্ট্রিতে এই লেটেস্ট কোয়ার্টারে ইন্ডিয়ার টপ রেটেড চার চারটে মিউচুয়াল ফান্ড হাউস তাদের টু পার্সেন্ট অ্যালোকেশনের সাথে ফ্রেশ এন্ট্রি নিয়েছে এবং এই ইন্ডাস্ট্রির বেশ কয়েকটা কোম্পানি বিশাল বড় বড় ক্যাপেক্সের সাথে ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নিচ্ছে। তো ডেফিনেটলি ইন্ডিয়ার সিএনজি ইন্ডাস্ট্রি, যেটা নিয়ে কালকে এই ভিডিওতে ডিটেইল অ্যানালাইসিস করে দিয়েছি যে কেন আমি মনে করছি এই ইন্ডাস্ট্রি ভবিষ্যতে মাল্টিফোল্ড রিটার্ন দিতে পারে, কেনই বা বড় বড় মিউচুয়াল ফান্ড হাউসগুলো তাদের অ্যালোকেশন এখানে ইনক্রিজ করছে, সেই প্রত্যেকটা ডেভেলপমেন্ট, যেই যে ডেভেলপমেন্ট এই ইন্ডাস্ট্রিতে রিসেন্টলি দেখা যাচ্ছে, সেই প্রত্যেকটা অ্যানালাইসিস কালকের ভিডিওতে আপনাদের সামনে প্রেজেন্ট করেছিলাম এবং আপনাদের এটাও প্রমিস করেছিলাম যে আজকের ভিডিওতে ইন্ডিয়ার ওভারঅল সিএনজি ইন্ডাস্ট্রির একটি গ্রেট ভ্যালুয়েবল কোম্পানি, যেই কোম্পানিতে আমি আমার সব থেকে বড় অ্যালোকেশনের সাথে ফ্রেশ এন্ট্রি নিতে চলেছি, সেই কোম্পানিটা নিয়ে আজকের ভিডিওতে ডিটেইল অ্যানালাইসিস করব। যেই কোম্পানিতে যদি আপনি আজকের দিনে দেখেন তাহলে ইন্ডিয়ার টপ রেটেড চারটে মিউচুয়াল ফান্ড হাউস, যার মধ্যে Kotak mutual fund one point eight percent অ্যালোকেশনের সাথে ফ্রেশ এন্ট্রি নিয়েছে, Parag Parikh mutual fund one point nine percent অ্যালোকেশনের সাথে ফ্রেশ এন্ট্রি নিয়েছে, Kotak mutual fund one point seven পার্সেন্টের সাথে এন্ট্রি নিয়েছে এবং এইচডিএফসি মিউচুয়াল ফান্ড তারাও ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট সাথে এন্ট্রি নিয়েছে। এবং আমিও এই কোম্পানিতে বিশাল বড় ভ্যালুয়েশন গ্যাপ দেখতে পাচ্ছি, যে কারণে ভবিষ্যতে কোম্পানির পি এক্সপেনশনের চান্স রয়েছে এবং ইপিএস তো ইজিলি গ্রোথ হবে, কারণ company already bumper level growth করে দেখাচ্ছে। তার সাথে সাথে এবছরেই F Y twenty four twenty five অর্থবর্ষে কোম্পানি এক হাজার দুশো কোটি টাকার বিশাল বড় ক্যাপেক্স প্ল্যান করছে। এই ইন্ডাস্ট্রিতে শুধু সিএনজি বলেই নয়, কোম্পানি ইথানল থেকে শুরু করে গ্রিন হাইড্রোজেন থেকে শুরু করে প্রত্যেকটা বিজনেস সেগমেন্টের উপর রিসেন্টলি ফোকাস স্টার্ট করেছে, যে কারণে আমি মনে করছি নেক্সট মার্কেট বুলরানে ডেফিনেটলি আজকের অ্যানালাইসিস করা কোম্পানিটা পার্টিসিপেশন করবে বলে আমার এক্সপেকটেশন। তবে ভিডিওর প্রথম পার্টি আমি ডিসকাস করে দিচ্ছি, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। আমি বড় অ্যালোকেশনে ইনভেস্ট করছি, তার মানে আপনারা বড় অ্যালোকেশনে ইনভেস্ট করবেন না, কারণ আমার অলরেডি বাম্পার প্রফিটে আমি বসে আছি। তো আমার ডাউনসাইড রিস্ক যতটা কম থাকবে, আপনার জন্য ডাউনসাইড রিস্ক অনেকটা বেশি থাকবে। তাই আমি সবার প্রথমে সাজেস্ট করব, আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করলে অবশ্যই আপনি থ্রি ফোর পার্সেন্টের অ্যালোকেশনে ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারেন। তবে ইনভেস্ট করার আগে অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার পর যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। তো সবার প্রথমে কোম্পানি যদি বিজনেস মডেল অ্যানালাইসিস করি, হয়তো ভিডিওটি লম্বা হতে পারে, কিন্তু ইনডেপথ ডেফিনেটলি ফাইনাল নলেজ আপনাদের দেওয়ার চেষ্টা করব, যেই যেই নলেজগুলো একটা কোম্পানির শেয়ার প্রাইসকে অ্যাপ্রিসিয়েট করার জন্য প্রয়োজন হয়, প্রত্যেকটা অ্যানালাইসিস ডেফিনেটলি আপনাদের পছন্দ হবে, মানে প্রত্যেকটা পয়েন্টস এই কোম্পানিতে অ্যাভেলেবেল রয়েছে। তো সবার প্রথমে আমি যদি কোম্পানির লেটেস্ট ক্যাপেক্স প্ল্যানের কথা বলি, তাহলে কোম্পানির এফওয়াই টোয়েন্টি ফোর থেকে এফওয়াই টোয়েন্টি সিক্স মানে নেক্সট দু বছরের মধ্যে এই দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ অর্থবর্ষ ধরলে এক হাজার দুশো কোটি কোম্পানির ক্যাপিটাল এক্সপেন্ডিচার প্ল্যান রয়েছে। কোথায় কোথায় কতটা প্ল্যান রয়েছে সেটা আমি ভিডিও নেক্সট পার্টে আপনাদের ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। নেক্সট, এই কোম্পানি ইন্ডিয়ার সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন সেগমেন্টে মার্কেট লিডিং পজিশন এক নম্বর পজিশনে রয়েছে। কোম্পানির কাছে আজকের দিনে পঁচিশ lakh plus active residential client রয়েছে এবং তার সাথে কোম্পানির দশ হাজার প্লাস কমার্শিয়াল কাস্টমার কোম্পানির কাছে অলরেডি রয়েছে। সাতশো বিরানব্বইটা নতুন C N G station company recently setting এর কাজ চলছে, যেখানে কোম্পানির টোটাল সাতানব্বই লাখ কেজি পার ডে ক্যাপাসিটিতে ভবিষ্যতে প্রোডাকশন চলবে, মানে ভবিষ্যতে সেল চলবে। এবং যদি কোম্পানির আর কিছু ইম্পর্টেন্ট ডেভেলপমেন্টের কথা বলতে হয়, যেখানে company electric charging infrastructure set up করতে চলেছে, যেটা দু হাজার চব্বিশ অর্থবর্ষের শেষের দিকে কোম্পানি স্টার্ট করবে, হান্ড্রেড পার্সেন্ট ক্যাপাসিটিতে কাজ চলবে। এবং তার সাথে সাথে কোম্পানি শুধু এই সেগমেন্টেই নয়, বায়োগ্যাস প্রোডাকশনেও কোম্পানি নতুন প্ল্যান্ট সেট আপের কাজ চলছে। এছাড়া কোম্পানি ইলেকট্রিক চার্জিং স্টেশন নিয়েও কাজ করছে, যেখানে কোম্পানি অলরেডি চারটে ডিসি ডাইরেক্ট ফাস্ট চার্জিং এবং দুটি ব্যাটারি সোয়াপ স্টেশনের অলরেডি সেট আপ স্টার্ট করে দিয়েছে। এবং কোম্পানির এফওয়াই টোয়েন্টি ফোরে আরো পঞ্চাশটা প্লাস ইভি চার্জিং স্টেশনে নতুন টার্গেট রয়েছে। তো ডেফিনেটলি প্রত্যেকটা পজিটিভ সাইন কোম্পানিতে আমি দেখতে পাচ্ছি। নেক্সট, শুধু এখানেই নয়, কোম্পানি বায়োগ্যাস বিজনেস সেগমেন্টেও হিউজ পরিমাণে ফোকাস রেখেছে, যেখানে লেটেস্ট নিউজ অনুযায়ী কোম্পানির তিনটি সিবিজি প্ল্যান্ট তৈরি করছে, যেখানে কোম্পানির টোটাল মোট আটশো তিরাশি মেট্রিক টন ক্যাপাসিটিতে কম্প্রেসড বায়োগ্যাস অধিগ্রহণের কোম্পানি কাজ করছে। এছাড়া কোম্পানি ইথানল প্ল্যান্টও সাপোর্ট করছে, যেখানে company ethanol plant set up করছে ইথানল ব্লেন্ডিং প্রোগ্রাম প্রোগ্রামের আন্ডারে। এছাড়া কোম্পানির নিয়ারেস্ট যতগুলো আদার্স মানে অন্য কোম্পানির সাথেও বি টু বি বিজনেস সেগমেন্টে যেখানে যেখানে ইথানল ব্লেন্ডিং প্রোগ্রাম করা যেতে পারে তাদের সাথে অলরেডি কোম্পানি টাই আপ করেছে। এছাড়া কোম্পানি গাজিয়াবাদে গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট স্থাপন করছে। তো ডেফিনেটলি প্রত্যেকটা বিজনেস সেগমেন্ট ভবিষ্যতে মাল্টিফোল্ড রিটার্ন দেওয়ার জন্য তৈরি রয়েছে। এছাড়া কোম্পানি সিএনজি বিজনেস সেগমেন্টে মানে ওভারঅল কোম্পানি যতটা ডাইভার্সিফাইড বিজনেস পোর্টফোলিও ম্যানেজ করছে, তার মধ্যে পঁচাত্তর পার্সেন্ট কোম্পানির রেভিনিউ অথবা কোম্পানির নেট প্রফিট বা কোম্পানির সেল, আপনি যাই বলুন না কেন, সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোম্পানি সিএনজি থেকে ডিপেন্ড করছে। তো ডেফিনেটলি ওভারঅল সেগমেন্টে মার্কেট লিডিং পজিশনে রয়েছে এবং তার সাথে ম্যাক্সিমাম এক্সপোজারটাও সিএনজিতে রয়েছে। আর সেই প্রত্যেকটা মানে ভবিষ্যতে মাল্টিফোল্ড রিটার্ন দেওয়ার মতো যেই যেই ইন্ডাস্ট্রিগুলো আছে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে কোম্পানি ক্যাপেক্স প্ল্যান করছে।
এছাড়া কোম্পানি যদি আমি আজকের দিনে ব্যাকওয়ার্ড ইন্টিগ্রেশনে কোম্পানির কিছু ইনফরমেশন দিই, যেখানে কোম্পানি একটি গ্যাস ম্যানুফ্যাকচারিং মানে গ্যাস মিটার ম্যানুফ্যাকচারিং, ভবিষ্যতে আমরা যে সমস্ত মানে ঘরে গ্যাসগুলো এমনি সিলিন্ডারে করে ঘরে করে নিয়ে আসি, ধরুন আমি টেন্থ ফ্লোরে আছি, তো নিচ থেকে কিন্তু লিফটে করে টেন্থ ফ্লোরে আমাকে দিয়ে যাবে সিলিন্ডারটা। তো ভবিষ্যতে কিন্তু সেটা হবে না, গ্যাস পাইপলাইন সেট হবে। অলরেডি কলকাতা স্টার্ট হয়েছে, মুম্বাইতে স্টার্ট হয়েছে, হায়দ্রাবাদেও কাজ চলছে, স্টার্ট হয়েছে, কিছু জায়গায় চলে এসেছে। তো ভবিষ্যতে যত আপনি দেখতে পাবেন ঘরে ঘরে গ্যাস সিলিন্ডারের মাধ্যমে না গিয়ে সেটা পাইপলাইনের মাধ্যমে যাবে, সেখানে কিন্তু আপনাকে মিটার সিস্টেমে চার্জ করা হবে। সেই মিটার ম্যানুফ্যাকচারের কোম্পানি অলরেডি হিউজ পরিমাণে ফোকাস রেখেছে। এগুলো হচ্ছে কোম্পানির লেটেস্ট কিছু ডেভেলপমেন্ট। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের যদি চার পাঁচটা ডেটা আপনার সামনে প্রেজেন্ট করি, যেটা শর্ট রানে কোম্পানি অ্যানালাইসিসে আপনাকে বেশ কিছুটা হেল্প করবে। পাশে আমি স্ক্রিনশট দিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথমে যদি আমি কোম্পানির গ্রস টার্নওভারের কথা বলি, যেখানে লাস্ট পাঁচ বছরে কোম্পানির তিন গুণের আশেপাশে গ্রস টার্নওভারকে ইনক্রিজ করেছে, যেটা এফওয়াই নাইনটিনে দু হাজার উনিশে ছিল ছ হাজার তিনশো কোটি, সেখান থেকে সেটাকে তিন গুণের আশেপাশে ইনক্রিজ করে পনেরো হাজার পাঁচশো তেতাল্লিশ কোটিতে কোম্পানি নিয়ে গেছে। Super duper position. যদি আপনি কোম্পানির প্যাট মানে প্রফিট আফটার ট্যাক্স দেখেন, যেটা এফওয়াই নাইনটিনে সাতশো আশি কোটি ছিল, সেটাকে দুগুণের বেশি ইনক্রিজ করে এক হাজার চারশো পঁয়তাল্লিশ কোটিতে কোম্পানি নিয়ে গেছে। যদি আমি কোম্পানির আজকের দিনে টোটাল ওভারঅল কোম্পানির ডাইভার্সিফাই বিজনেস পোর্টফোলিওর সিএনজি এক্সপোজারের কথা বলি, পাশে স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট এক্সপোজার কোম্পানির সিএনজির মারফতে আসে এবং এই বিজনেস সেগমেন্টটাই অ্যাকচুয়ালি আমি মনে করছি ভবিষ্যতে মাল্টিপল রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। বাকি এখান থেকেও ডাইভার্সিফাই কি কি করছে সেটা নিয়ে তো আমি আগেই ডিসকাস করেছি। নেক্সট যদি আরো দুটো ডেটা আপনার সামনে প্রেজেন্ট করি, তো নিচে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানির টোটাল টার্নওভার এবং কোম্পানির টোটাল নেটওয়ার্থ যদি আমি দেখি লাস্ট দু বছরে কি চেঞ্জেস হয়েছে, তো এফওয়াই টোয়েন্টি টুতে দু হাজার বাইশ অর্থবর্ষে যেটা আট হাজার চারশো বিয়াল্লিশ কোটি ছিল কোম্পানির টোটাল টার্নওভার, সেটাকে কোম্পানি দুগুণের আশেপাশে নিয়ে গেছে পনেরো হাজার পাঁচশো বিয়াল্লিশ কোটি। তো দেখুন এক বছরের মধ্যে দুগুণ। এবং তার সাথে কোম্পানির নেটওয়ার্থ যদি আমি দেখি তাহলে ছ হাজার নশো ছত্রিশ কোটি যেটা আগের বছর ছিল, এবছর ইয়ার এন্ডিং এ সেটা সাত হাজার ছিয়াশি কোটিতে নিয়ে গেছে। দু হাজার চব্বিশ অর্থবর্ষের অ্যানুয়াল রিপোর্ট এখনো প্রেজেন্ট হয়নি, সেখানে আরো বড় ইনফরমেশন আমি আপনাদের লেটেস্ট আপডেট হয়তো নেক্সট কোয়ার্টারে দেওয়ার চেষ্টা করব। চলুন এবার কোম্পানির ফান্ডামেন্টাল কি কি পজিশনে আছে বা কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে রয়েছে এবং অ্যাকচুয়ালি কি কি ডেটা আপনাদের দেখা উচিত কোম্পানিতে, সেই প্রত্যেকটা ডেটা অ্যানালাইসিস করার জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি এবং স্ক্রিনারের উপর আমি আপনাদের নিয়ে যাচ্ছি। আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সবার প্রথমে আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আপনাদের নিয়ে এসেছি। যদি আমি এখানে ডিআইআই ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টরে দেখি, তো সবার প্রথম লিসি ইউলিপ যদি আমি দেখি, তারা লেটেস্ট দুটো কোয়ার্টারে এখানে এইট পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং লেটেস্ট কোয়ার্টারে নাইন পয়েন্ট এইট পার্সেন্ট তাদের ফ্রেশ অ্যালোকেশন ইনক্রিজ করেছে। নেক্সট যদি আমি ইন্ডিয়ার টপ রেটেড চারটে মিউচুয়াল ফান্ড হাউস দেখি, তাহলে Kotak equity opportunity mutual fund তারা one point eight one percentage fresh invest করেছে এই কোম্পানিতে।
এবং পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ড, আমার favourite mutual fund house, one point seven five percent অ্যালোকেশনে invest করেছে। মিরাই অ্যাসেট এই কোয়ার্টারেই one point five three percent fresh allocation দিয়েছে এবং তার সাথে সাথে আরও বেশ কিছু মিউচুয়াল ফান্ড হাউস কিন্তু এখানে অলরেডি ইনভেস্টেড রয়েছে। তো চলুন আমি একবারে টপে নিয়ে যাই, টপের থেকে প্রত্যেকটা পয়েন্ট অ্যানালাইসিস করি। তো যে কোম্পানিটা নিয়ে ডিটেল অ্যানালাইসিস চলছে কোম্পানিটার নাম ইন্দ্রপ্রস্থ গ্যাস লিমিটেড। অতীতে এই কোম্পানিটা নিয়ে আমি আগে একবার ডিসকাস করেছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। তো চলুন আরও একবার আমি অ্যানালাইসিস করে বোঝানোর চেষ্টা করি। সর্বপ্রথমে যদি আমি কোম্পানির মার্কেট ক্যাপ হিসেবে দেখি, যে হিসেবে বিজনেস গ্রোথে অপরচুনিটি রয়েছে এবং যে হিসেবে কোম্পানির মার্কেট ক্যাপ, সেই হিসেবে কোম্পানির বিশাল বড় ক্যাপেক্স প্ল্যান রয়েছে। ছত্রিশ হাজার কোটি মার্কেট ক্যাপের উপর কোম্পানি এক হাজার দুশো কোটি এবছরই ক্যাপেক্স প্ল্যান রয়েছে, যেটা বিশাল বড় ক্যাপেক্স প্ল্যান। যদি আমি কোম্পানির আজকের দিনে ভ্যালুয়েশনের সাথে রিটার্ন দেখি, তাহলে কোম্পানি একুশের পি রেশিওতে ট্রেড করছে এবং কোম্পানি ইন্ডাস্ট্রি যদি আমি দেখি তাহলে আঠেরোর ইন্ডাস্ট্রি পি রয়েছে। যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও দেখি তাহলে এক্সট্রিমলি হাইয়েস্ট লেভেলে রয়েছে, যেখানে কোম্পানির রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড উনত্রিশ পার্সেন্ট জেনারেট করছে, যেটা ইন্ডাস্ট্রির হাইয়েস্ট। এবং রিটার্ন অন ইকুইটি যদি আমি দেখি তাহলে বাইশ পয়েন্ট চার percent return on equity generate করছে। কোম্পানি অলমোস্ট ডেট ফ্রি, একশো টাকার এগেনস্টে মাত্র এক টাকা কোম্পানির কাছে ঋণ নেওয়া আছে। তার সাথে আপনাকে company two point five percent এখানে ডিভিডেন্ড ইল্ড প্রোভাইড করছে, যদিও ডিভিডেন্ড দেখে আমরা ইনভেস্ট করি না। আর এই যে কোম্পানি একুশের পি রেশিওতে ট্রেড করছে, সেই হিসেবে কোম্পানির প্রফিট গ্রোথ যে ফার্স্ট ক্লাস আছে সেটা কোম্পানির পিইজি রেশিও আমাদের সাইন দিচ্ছে যে ওয়ান টাইম পিইজিতে ট্রেড করছে, তার মানে ফার্স্ট ক্লাস ভ্যালুয়েশনে কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে। যদি আমি কোম্পানির আজকের দিনে কোয়ার্টারলি রেজাল্ট দেখি, তার আগে এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি। কোম্পানির তিন বছরের গ্রাফ যদি আমি ওপেন করি, তিন বছরে কোম্পানি কোনো রিটার্ন প্রোভাইড করেনি, কিন্তু তিন বছরে যদি আমি কোম্পানির top line bottom line analysis করি তাহলে দেখুন তিন বছরের কোম্পানির টপ লাইন এখান থেকে দুগুণ হয়ে গেছে। যদি আপনি কোম্পানির বটম লাইন দেখেন তাহলে তিনশো কোটি, তিনশো ন কোটি, তিনশো তিরিশ কোটি, তিনশো আশি কোটি কন্টিনিউ স্টেবল পজিশনে রয়েছে। এবং এই স্টেবল পজিশনটা দেখুন ভালো করে, কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন ডাউনে আসার আসার পরেও কিন্তু এটা কোম্পানি মেনটেন করছে, খুবই পজিটিভ সাইন। ভবিষ্যতে যখন অপারেটিং প্রফিট মার্জিন ইনক্রিজ হবে তখন ডেফিনেটলি ভবিষ্যতের জন্য আবার বড় রিটার্নের পোটেনশিয়াল দেখতে পাবেন। যদি আপনি কোম্পানির টপ লাইন গ্রোথ দেখেন তাহলে মাত্র তিন হাজার তিনশো কোটি থেকে কোম্পানি গ্রোথ করে আজকে চোদ্দ হাজার কোটিতে কোম্পানি অলমোস্ট হাইয়েস্ট লেভেলের আশেপাশে পোস্ট করে বসে আছে। যদি আপনি কোম্পানির নেট প্রফিটে আসেন তাহলে কোম্পানি লাইফ টাইমে হাইয়েস্ট নেট প্রফিট পোস্ট করে বসে আছে। যদি আমি লাস্ট পাঁচ বছরে কোম্পানির শেয়ার প্রাইসের সাথে কোম্পানির ইপিএস গ্রোথের কথা বলি তাহলে কোম্পানির ইপিএস লাস্ট পাঁচ বছরে সতেরো সরি এক সেকেন্ড, এটা ডিভিডেন্ড, কোম্পানির ইপিএস ষোলোর ইপিএস থেকে ইনক্রিজ করে কোম্পানি পঁচিশের ইপিএস পোস্ট করেছে। কিন্তু যদি আপনি কোম্পানির স্টক প্রাইস সিএজিআর দেখেন তাহলে তিন বছরে কোম্পানির negative three percent C A G R return দিয়েছে। তো ডেফিনেটলি বাম্পার লেভেল অপরচুনিটি রয়েছে। ঠিক যেই যে সাইনগুলো পিএফসি পাওয়ার ফিনান্স কর্পোরেশন কোম্পানিতে পেয়েছিলাম, ঠিক যেই যেই সাইনগুলো আমি আরইসি লিমিটেড কোম্পানিতে পেয়েছিলাম, যেই কোম্পানিগুলো অলরেডি আমার ডিসকাস করার পর থেকে পাঁচ গুণ রিটার্ন প্রোভাইড করেছে, সেই প্রত্যেকটা পজিটিভ সাইন এই কোম্পানির মধ্যে অলমোস্ট আমি দেখতে পাচ্ছি।
কোম্পানির টপ লাইন কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে, যেটা পজিটিভ সাইন। কোম্পানির bottom line super duper increase হচ্ছে, পজিটিভ সাইন। কোম্পানির return on equity continuously improve হচ্ছে, এটাও পজিটিভ সাইন, কিন্তু কোম্পানি এখনো কোনো রিটার্ন প্রোভাইড করেনি। যদি আপনি কোম্পানির ব্যালেন্স শিটে আসেন, তাহলে কোম্পানির রিজার্ভ কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে এবং লাইফ টাইম হাইয়েস্ট রিজার্ভে দাঁড়িয়ে আছে। কোম্পানি যদি বড়োয়িং দেখেন, বড়োয়িং রিডিউস হয়ে অলমোস্ট জিরোর আশেপাশে নিয়ে যাওয়ার টার্গেট করছে, যেটা কোম্পানির বড়োয়িং রিডিউস দেখেই বুঝতে পারছি। এবং আজকের দিনেও যে এই বড়োয়িংটা রয়েছে, এটা একদমই নেগলিজিবল ধরতে পারেন, zero point zero one percent, একদমই জিরো। যদি আপনি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখেন, তাহলে পাঁচ বছরের ফিক্সড অ্যাসেট গ্রোথ দেখলে বুঝতে পারবেন যে কোম্পানি মানে ভবিষ্যতের জন্য কি হারে কাজ করছে। যেখানে কোম্পানি সিডাব্লিউআইপিও কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে, তার মানে নতুন নতুন প্ল্যান্টের জন্য কোম্পানি হাইয়েস্ট লেভেল অ্যালোকেশন দিয়ে বসে আছে। এবছরও কোম্পানি এক হাজার তিনশো ছিয়ানব্বই কোটি সিডাব্লিউআইপি ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেসে কাজ চলছে এবং লাইফ টাইমে হাইয়েস্ট লেভেল ফিক্সড অ্যাসেট, তার মানে ভবিষ্যতের জন্য কোম্পানির টপ লাইন ইনক্রিজ করার ফোকাস রয়েছে। সেই প্রত্যেকটা সাইন কোম্পানির মধ্যে অ্যাভেলেবেল, যেই যে সাইনগুলো শেয়ার প্রাইসকে অ্যাপ্রিসিয়েশনের জন্য প্রয়োজন হয়ে থাকে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, এখানে তো দেখিয়ে দিয়েছি কন্টিনিউয়াসলি রিটেল পাবলিকের কাছ থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। অবশ্যই এখানে এফআইআই কিছুটা স্টেক বিক্রি করেছে, কিন্তু এফআইআই যতটা বিক্রি করেছে সমস্ত ম্যাক্সিমাম স্টেক ধরতে পারেন এখানে ডিআইআই ডোমেস্টিক মিউচুয়াল ফান্ড হাউসগুলো ইনভেস্ট করেছে, মানে ডোমেস্টিক ইনস্টিটিউশনের ইনভেস্টররা কন্টিনিউ এই কোম্পানিতে শেয়ার হোল্ডিং ইনক্রিজ করেছে। তো আশা করছি কোম্পানিটা আমার কেন পছন্দ হয়েছে, কোম্পানির মধ্যে কি কি ডেভেলপমেন্ট আছে, বিজনেস সেগমেন্টে কি অপরচুনিটি আছে, সেই প্রত্যেকটা ডাউট আপনার কাছে ক্লিয়ার আছে। যদি এই ভিডিওটা আপনি প্রথম দেখে থাকেন বা আমার চ্যানেলে প্রথম থাকেন, আমি আপনাকে সবার প্রথমে সাজেস্ট করব আমার ডেসক্রিপশনে যান এবং অতীতের আমার ডিসকাস করা কোম্পানিগুলো যেগুলো মাল্টিফোল্ড রিটার্ন দিয়েছে সেই লিঙ্কগুলো ভালো করে দেখুন এবং বেশ কিছু টার্নারাউন্ড কোম্পানি যেগুলো সেই মুহূর্তে কারোর অ্যানালাইসিস করার ক্ষমতা ছিল না, আজকে সবাই সেসব কোম্পানি অ্যানালাইসিস করে, সেসব কোম্পানি আমরা অনেক লোয়ার লেভেলে একদম ইনিশিয়াল স্টেজে আপনার সাথে ডিসকাস করে দিয়েছিলাম। অবশ্যই ডেসক্রিপশন চেক করবেন, আপনার কনফিডেন্সের জন্য বলছি। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ইন্ডাস্ট্রির ওভারঅল আউটলুক কি আছে সেটা যদি আপনি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি কালকে রিলিজ করেছিলাম, কালকের ভিডিওটি দেখবার জন্য অনুরোধ করব। আমার কাছ থেকে যদি advance level valuation analysis, fundamental analysis, stock মার্কেটের বেসিক থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চান ওয়ান টু ওয়ান, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।